এই পর্যন্ত যত কুনাফা বা নবাবী সেমাই খেয়েছি সব স্বাদকে হার মানিয়ে দিয়েছে আজকের এই কুনাফা। এটা এত মজা, একবার কেউ খেলে স্বাদ মনে হয় একদম পরের ঈদ পর্যন্ত মুখে লেগে থাকবে, মনে রাখার মতো একটা স্বাদ। কেউ যদি প্রথমবার আপনার হাতে এটা খেয়ে থাকে তাহলে আপনার রান্নার প্রশংসা সারা জীবন করবে। এটা খেতে যেমন ইয়াম্মি, দেখতেও চমৎকার হয়, দেখলেই মন চায় একটু খাই। ভিডিওতে হয়তো বা আমি আসল সৌন্দর্যটা ফুটিয়ে তুলতে পারি নাই, এটা বাস্তবে দেখতে এত লোভনীয় লাগছিল, ভিডিও করা বাদ দিয়ে মন চাচ্ছিল এক্ষুনি খেয়ে নেই। আর বাচ্চারা তো খাওয়ার জন্য একদম অস্থির হয়ে গিয়েছিল। যাই হোক, আপনারাও কিন্তু এটা বানাতে মন চাইবে, কারণ এটা এত মজা। টাইমলাইনে ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন যেন বানানোর আগে আরেকবার রেসিপিটা দেখে নিতে পারেন। 1.5 লিটার দুধ ঘন করে জাল করে নিয়ে একটু চুলার আঁচটা বন্ধ করে দিয়ে তাপমাত্রাটা ঠান্ডা হওয়ার পর এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। হাফ টিন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কের পরিবর্তে চাইলে চিনি ব্যবহার করা যাবে। ফ্রেশ ক্রিমও এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো। এই দুইটাই হচ্ছে অপশনাল, দিলে স্বাদ বাড়বে আর না দিলেও অসুবিধা নেই। কর্নফ্লাওয়ার দিয়ে ঘন করে দুধটা থকথকে করে জাল করে নিলেও হবে। এখন এই উপকরণগুলো সব কিছু একসাথে আমি নেড়ে চেড়ে মিক্স করে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এরকম ক্রিমি একটা টেক্সচার আসার পরে চুলাটা বন্ধ করে দিয়ে এটা ঢেকে রাখলাম। আর এখানে 1/4 কাপের মতো চিনির সাথে 1/4 কাপের মতো পানি মিক্স করে সাথে 2টা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নিচ্ছি। চিনি গলে যাওয়ার পর একটুখানি লেবুর রস দিয়ে নেড়ে এটা চুলা থেকে নামিয়ে রেখে দিলাম। তারপর বড় এক মুঠের মতো নিলাম পেস্তা বাদাম। এগুলোকে আমি খুব সুন্দরভাবে মিহি কুচি করে নিচ্ছি। পেস্তা বাদামটা দিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। ইচ্ছে করলে কাজু অথবা কাঠবাদামও ব্যবহার করা যাবে। আর সেমাইয়ের জন্য আমি লাচ্ছা সেমাই নিয়ে নিলাম। মন চাইলে এটা লম্বা সেমাই দিয়েও করা যাবে, তবে ছোট ছোট করে ভেঙে নিতে হবে। আমার এই সেমাইটা খুব সুন্দর ঘিয়ে ভাজা, এমনিতেই অনেক ঘ্রাণ, এই জন্য অল্প একটু বাটার দিয়ে মেখে নিলাম। যদি ঘিয়ের ঘ্রাণ বা ভালো সেমাই না হয় তাহলে বাটারটা একটু বেশি দিতে হবে। তো যে পাত্রের মধ্যে আমি সেমাই বসাবো, একটা ফ্রাই প্যান নিয়েছি, তার উপর একটু বাটার মেখে এক লেয়ার সেমাই দিয়ে দিয়েছি। ছোট সাইজের একটা মোজারেলা চিজ থেকে অর্ধেকের কম অংশ কেটে নিলাম পাতলা পাতলা স্লাইস করে। চিজ যদি এই সেমাইতে কেউ ব্যবহার করেন তাহলে অবশ্যই মোজারেলা চিজটাই নিতে হবে। ঠান্ডা হওয়ার পর দুধের এই ক্রিমটা কিন্তু আরও থকথকে হয়ে গেছে। সেমাইয়ের ওপরে মোটা এক লেয়ার ক্রিম দিয়ে দিলাম, তার উপরে বিছিয়ে দিচ্ছি পাতলা স্লাইস করে কাটা মোজারেলা চিজগুলো। চিজ দেওয়া হয়ে গেলে উপর থেকে পাতলা করে আরও এক লেয়ার সেমাই দিয়ে দিচ্ছি। আমার এখানে 1.5 কাপের মতো সেমাই লেগেছে। এখন এই ফ্রাই প্যানটা ধরে আমি চুলার উপরে একটা মোটা তাওয়া গরম করে নিয়েছিলাম, গরম তাওয়ার উপরে বসিয়ে দিলাম। ইচ্ছে করলে সরাসরি চুলার উপরেও দেওয়া যাবে। এখন 6-7 মিনিট পরে আরেকটা তাওয়ার মধ্যে আমি একটু বাটার ব্রাশ করে নিয়েছি আর তার উপরে উল্টে দিলাম। হচ্ছে পুডিং যেভাবে আমরা মোল্ড আউট করি ওইভাবে উল্টে এই তাওয়াটার মধ্যে নিয়ে নিয়ে আরও 6-7 মিনিটের মতো রেখে তারপর এটা দেখে বোঝাই যাচ্ছে চিজগুলো গলে গেছে আর নিচের দিকটা কিন্তু মচমচে হয়ে গেছে। তখন এটা আমি প্লেটের মধ্যে ঢেলে নিলাম। উপর দিক থেকে সেই যে কুচি করে রেখেছিলাম পেস্তা বাদামগুলো, ওগুলো দিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছি। আপনারা সবাই জানেন ডেকোরেশনে আমি খুবই বাজে, আপনারা আমার চাইতে শত গুণ ভালো করে সাজাতে পারবেন ইনশাআল্লাহ। আমার আরও কিছুটা ক্রিম আমি রেখে দিয়েছিলাম উপর থেকে দেওয়ার জন্য, তো ক্রিমটুকু মাঝখানে দিয়ে দিলাম। আমার হাজব্যান্ড চিনির দেওয়া খাবার একদম খেতে চায় না, এই জন্য আমি যে চিনির শিরাটা তৈরি করেছিলাম এটা পুরাটার মধ্যে না দিয়ে শুধুমাত্র সাইড দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু এটা পুরা সেমাইয়ের উপরে দিতে পারেন, যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন। উপরে ক্রিমের লেয়ারটা দেওয়ার আগেই চিনি শিরাটা দিয়ে নিতে পারেন। যাই হোক, ভিতরের ক্রিমটা এত বেশি হেভি যে এটা অনেক বেশি মিষ্টি করলে আমরা খেতে পারবো না, এই জন্য মিষ্টিটা খুবই কম দিয়েছি। আমাদের একদম মন মতো হয়েছে, যেমন দেখতে সুন্দর তেমন এটা খেতে মজা হয়েছে। এটা গরম গরম খেতেও মজা, আবার ঠান্ডা হলেও মজা লাগে। আমার মেয়ে আবার মোজারেলা চিজটা একটু লম্বা না হলে, মানে মেল্টেড না হলে ওর ভালো লাগে না, এই জন্য আমি ঠান্ডা করার পর আবার ওকে পরের দিন যতটুকু ছিল ওইটুকু আবার ওভেনে 20 সেকেন্ডের মতো গরম করে খেতে দিয়েছিলাম। খুব পছন্দ করেছে আলহামদুলিল্লাহ। ঈদের ডেজার্টে আকর্ষণীয় কিছু বানানোর ইচ্ছা থাকলে এই রেসিপিটা মাস্ট ট্রাই করবেন, সবাই খুব পছন্দ করবে। আজকে আমি চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।